হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো IND আকাশ ইউটিউব চ্যানেল। আজ আমি চলে এসেছি জেজুর বাগানপাড়া কালী পুজোয়। তো সামনে একটা সেট রোড শো করছে, আর কি কি সেট আছে তোমাদের ঘরে গিয়ে দেখাচ্ছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ডন সাউন্ড।
হবে কি রান্না হলো?
সমাজ সাউন্ড এখন বন্ধ করে রেখেছে। তোমরা যারা যারা আসতে চাও বিকালে চলে আসবে, সব সেটই মোটামুটি বাজবে।
পার করেন মা, পূরণ করেন মনের বাসনা। আমরা যার ভক্ত, নাম তার বনমা। রসুলপুর গ্রামে জন্ম আমাদের, রসুলপুর গ্রামে। जहाँ मैं जाता हूँ ना, सबको बैंड बजा कर आता हूँ। इलाका तेरा, धमाका मेरा।